তবে যিনি বিচারক ঘটনাচক্রে তিনি বহরমপুরের ছেলে বলে শুনেছি, আর বহরমপুরের কোর্টেও তাকে প্র্যাকটিস ট্যাকটিস করতে করেছে নাকি শুনেছি। তো বিচারক ঠিক করবে যে এটা বিরলতম অপরাধ কিনা, তার উপরে নির্ভর করে বিচারক তার রায় দেয়। অপশান এরকমই ছিল, হয় মৃত্যুদণ্ড কিংবা যাবজ্জীবন। বিচারকের মনে হয়েছে মৃত্যুদণ্ড দরকার নেই, তাই যাবজ্জীবন দিয়েছে। একইভাবে কলকাতাতে আরেকটা ঘটনায়, হেতাল পার্কের ঘটনায় ধনঞ্জয় বলে একজনকে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। মৃত্যুদণ্ড দিলেও তাকে রেমিশন করার অর্থাৎ যাবজ্জীবন করার জন্য হাইকোর্ট সুপ্রিম কোর্ট করা যায়। কিন্তু সেদিনকার মতন আজও বলছি যেন কোথাও একটা অতৃপ্তি কাজ করছে। বিচার হলো, সবই হলো, মানে বলে না যে আলো জ্বললো, বাজনা বাজলো, কিন্তু কাজের কাজ কিছু হলো না। সেই রকমই আমার মনে হচ্ছে সবই হলো, কিন্তু একটা অতৃপ্তি যেন, মানে অসন্তুষ্টি আমার নিজের ব্যক্তিগতভাবে তার থেকে বার হতে পারছি না। আমার মনে হচ্ছে যেন যেটা আমরা আশা করেছিলাম সেটা ঠিক হলো না। আমি কোনো বিচারকের তো দোষ দিতে পারি না, দিচ্ছিও না, কিন্তু তদন্ত বলুন, তদন্তের গভীরতা বলুন, সব মিলিয়ে সর্বত্র যেন এক অপেশাদারিত্বের ছাপ, অদক্ষতার ছাপ, এবং তারই পরিণামে এই ধরনের বিচারের নিষ্পত্তি হলো বলে আমি মনে করি। কিন্তু আবার বলছি যে যে সন্দেহ আমরা অনেক আগে করেছিলাম, এখনও করছি, আমি না, বাংলার বহু মানুষই করছে, যে একা এই ছেলেটা সব ঘটনা করেনি, আরও কেউ জড়িত আছে। অনেক দোষী হয়তো এখনো পর্যন্ত জানা যাচ্ছে না, কিন্তু অনেক দোষী এর পিছনে জড়িয়ে আছে। মনে হচ্ছে যেন এটা একটা অর্ধ সেদ্ধ অর্ধপক্ক একটা ব্যাপার হলো, মানে হাফ বেকড হাফ ফ্রাইড একটা জাজমেন্ট হলো এটা। মানে বিচারকের বিরুদ্ধে কথা বলছি না আমি, সব মিলিয়ে মনে হচ্ছে এটা অর্ধ সত্য অর্ধ পক্ষ একটা, মানে মানে আমাদের খুশি করতে হতে পারছি না, এইটুকু বলতে পারি।
সারা পৃথিবীর কাছে লজ্জায় মাথা হেঁট হয়ে যাওয়া অন্ধকারের এক ঘটনা সারা বিশ্বকে যে নাড়িয়ে দিয়েছিল আরজিকরের ঘটনা, সেই ঘটনায় আজকে দোষী সাব্যস্ত হয়ে বিচার হলো এবং সঞ্জয় রায় সাজা পেলেন।
সত্যি কি সঞ্জয় রায় সাজা হলো? নির্যাতিতার কি উপরে সুবিচার করা হলো? এই প্রশ্নটা থেকে যাচ্ছে। সারা পৃথিবীর মানুষ, সারা বাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ মনে করে যে দেখুন, বিচার ব্যবস্থা নিয়ে, বিচারকে নিয়ে আমাদের কিছু বলার নেই, কারণ বিচার সবসময় তদন্তের ওপরে, তথ্যের ওপরে, তদন্তের যে তথ্য তার উপরে হয়। তাহলে কি তথ্য লোপাট কলকাতা পুলিশ যে প্রথম দিন থেকে করেছিল সেটাকেই মান্যতা দিল সিবিআই। সিবিআই কার্যত কলকাতা পুলিশের তথ্যটাকেই মেনে নিল। এটা দিনের আলোর মতো পরিষ্কার। একটা বাচ্চা ছেলে পর্যন্ত বলবে যে সঞ্জয় রায় একা নয়, এর পেছনে অনেক মাথা, যে মাথাদের বাঁচানো হলো, যে মাথারা আজকে পেছনে দাঁড়িয়ে পর্দার আড়ালে হাসছে, তারা আজকে পর্দার আড়ালে হাসছে, তাদেরকে বাঁচানো হলো। সিবিআই এবং কলকাতা পুলিশ কার্যত যৌথ পরিকল্পনায় কেন্দ্রের বিজেপি সরকার এবং রাজ্যের তৃণমূল সরকার যৌথভাবে সব আসল অপরাধীদের পর্দার আড়ালে লুকিয়ে ফেলল। জাস্টিস বারিড হলো, জাস্টিস হারিড হলো, জাস্টিস বারিড হলো। বিচার প্রক্রিয়া, বিচার ব্যবস্থা নিয়ে আমাদের কিছু বক্তব্য নেই, কারণ আমরা আমাদের সে ধৃষ্টতাও নেই। কিন্তু এটা পরিষ্কার, দিনের আলোর মতো পরিষ্কার যে সঞ্জয় রায় একা নয়, তার সাথে আর কারা কারা পেছনে ছিল, কারা কারা ছিল, কাদেরকে বাঁচানোর চেষ্টা হয়েছিল, সেদিন কি ঘটনা সেমিনার রুমে হয়েছিল নাকি তার বাইরে হয়েছিল, কোথায় হয়েছিল, কেন হয়েছিল, এই বিষয়গুলো দিনের আলোর মতো পরিষ্কার বিষয়। তদন্তটাই করলো না, গাফিলতি সহকারে তদন্ত করে কার্যত মান্যতা দিয়ে দিল সিবিআই পশ্চিমবঙ্গের রাজ্যের পুলিশকে। পুলিশকে সহায়তা করলো, রাজ্য সরকারকে কেন্দ্রীয় সরকারের কেন্দ্রীয় সংস্থা সহায়তা করে আড়াল করে রেখে দিল প্রকৃত অপরাধীদের। এর বিচার মানুষের আদালতে একদিন হবেই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।